আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেককে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আর্নিং ফাইট 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করলে থাকলে ডিসক্রিপশন থাকা লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে এখান থেকে সকল প্রকার অফারের আপডেটগুলো পেয়ে যাবেন এবং ইনস্ট্যান্ট অফারগুলো পেয়ে যাবেন, যেটা থেকে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। তো আপনি চাইলে এখনই জয়েন করতে পারেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে আমরা ভেরিফাইড অফারগুলো শেয়ার করে থাকি। তো গাইস, আজকে যে ভিডিওটি হলো Cats কিভাবে উইথড্র করবেন। এখানে কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে আপডেটটা দিয়ে দিছি যে ওপেন হয়েছে। এখন উইথড্র সিস্টেমটা আমি দেখিয়ে দেবো। তো তার জন্য এই বটের ভিতরে আসবেন, তারপরে মিয়াও অপশনে ক্লিক করে দিবেন। মিয়াও অপশনে ক্লিক করে দেওয়ার পরে বটটা একটু লোড নেবে, তো একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম একটা হোম পেজ চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 10,341টা টোকেন রয়েছে। তো উইথড্র করার জন্য এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন, তারপরে এক্সচেঞ্জের ওপরে একটা ক্লিক করবেন, তারপরে কন্টিনিউ বাটনের উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা এক্সচেঞ্জ, তো এক্সচেঞ্জ তো আবার দেখাইতেছি, এখানে কন্টিনিউয়ের ওপরে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউয়ের ওপরে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন এক্সচেঞ্জ যেমন Bitget, Gate.io, same like Bybit, KuCoin, এগুলো মনে করেন যে এক্সচেঞ্জ। তো এই এক্সচেঞ্জগুলোতে নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, এক্সচেঞ্জের উপরে ক্লিক করে সেন্ড হেয়ারে ক্লিক করবেন। তারপরে আমি যেহেতু Gate.io-তে দেখিয়ে দেবো, তো এরকমভাবে সবগুলোই, আর যেগুলোতে মেমো লাগবে না, শুধু ওই বিটগেটে মেমো লাগবে না, তাছাড়া বাকি এক্সচেঞ্জগুলোতে মেমো লাগবে। আর এখানে প্রথমে ইউআইডি দিবেন। তো ইউআইডি কই পাবেন, ওই এক্সচেঞ্জারের প্রোফাইলে যাবেন, তারপরে ওখান থেকে ইউআইডি কপি করবেন, অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন এবং মেমোটা কপি করবেন। তো এগুলো কপি করা হয়ে গেলে আপনি কি করবেন, সেন্ড অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন Gate.io-র ভিতরে আসলাম। তো Gate.io থেকে আপনি কিভাবে অ্যাড্রেস বার করবেন, কিভাবে কি বার করবেন সব কিছু দেখে দেবো। তো প্রথমে ইউআইডি বাই করার জন্য প্রোফাইল অপশনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে সাইডে একটা তীরের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এই যে নামের নিচে দেখতে পাচ্ছেন যে ইউআইডি, ওই ইউআইডিটা কপি করে নেবেন। তারপরে কি করবেন, এই যে নিচের দিকে দেখতে পারতেছেন অ্যাসেস্ট, তো নিচের দিকে দেখতে পারতেছেন অ্যাসেস্ট নামে একটা অপশন, তো এই অ্যাসিস্টের উপরে একটা ক্লিক করে দেবেন সিম্পলভাবে। সিম্পলভাবে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে। তো আপনারা কি করবেন, ডিপোজিটের উপরে একটা ক্লিক করে দেবেন। ডিপোজিটের উপরে ক্লিক করার পর এখান থেকে ওয়ান চেইন ডিপোজিট নামে একটা বাটন দেখতে পাচ্ছেন, তো ওখানে একটা ক্লিক করে দেবেন। তো ওখানে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন Cats. তো Cats লেখার পর এখানে দেখতে পাচ্ছেন যে সাসপেন্ড, মানে এখন এটা ওপেন করে নেই, এটা সাসপেন্ড করে রাখছে। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের কি করতে হবে আমি বলে দেব। তো ব্যাক আসবেন, ব্যাক এসে আবার ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে আপনারা কি করবেন, টোন লিখে সার্চ করবেন। তো এখানে টোন লিখবেন। তো টোন লেখার জন্য আবার সার্চ অপশানে আসবেন, তারপরে এখানে লিখবেন হলো টোন। টোন নেওয়ার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেস শো করতেছে, এখানে মেমো শো করতেছে। তো এই দুইটা কপি করে নেবেন। এই দুইটা কপি করে নেওয়ার পরে বটের ভেতর চলে আসবেন। তো বটের ভেতর আসার পরে এখান থেকে আপনারা কি করবেন, প্রথমে ইউআইডিটা দিয়ে দিবেন। তো আমি ইউআইডিটা দিয়ে দিচ্ছি। তো গাইস এখানে আর কি ইউআইডিটা কপি হয়নি, যার কারণে আমি আবার যাইতেছি। তো ইউআইডিটা কপি করে নিয়ে আসতেছি। তো গাইস আমি ইউআইডিটা কপি করে নিয়ে আসছি। ওখানে দেখেন ইউআইডিটা বসে দিয়েছে। তারপরে অ্যাড্রেস বসে দেওয়ার পরে ওই মেমোটা দিয়ে দিলাম। মেমোটা দেওয়ার পরে এখানে সেন্ড এ ক্লিক করব। সেন্ডে ক্লিক করলে কিন্তু আমাদের উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস এখানে দেখতে পারতেছেন যে আমাদের ব্যাক দেখাইতেছে, মানে এরকম দেখাইছে, এর মানে উইথড্র হয়ে গেছে। তো আমি যদি আবার উইথড্র করি তাহলে কিন্তু আবার এই অপশনে নিয়ে আসতেছে, তার মানে কি আমাদের উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে। তো কিভাবে বুঝবো কমপ্লিট হয়ে গেছে? তো এরকমভাবে মানে বিটগেট এক্সচেঞ্জ, তারপরে বলেন gate.io, এগুলোতে সেন্ড করবেন এইভাবে। তো এখানে এইরকমভাবেই সেন্ড করতে হবে এক্সচেঞ্জারগুলোতে। যে এখানে দেখেন আমার উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে, you are eligible to withdraw your Cats, মানে আমার ক্যাটসটা উইথড্র হয়ে গেছে। আর এখানে ইলিজিবিলিটি not এলিজিবিলিটির একটা বিষয় আছে, এইটা আমি বুঝিয়ে দেবো আপনাদেরকে। তো এইটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে দেখে দেব। তো বন্ধুরা আপনারা কী করবেন, ইলিজিবিলিটির রুলসগুলো মেনে চলবেন, তাহলে উইথড্র করতে পারবেন, তাছাড়া কিন্তু উইথড্র করতে পারবেন না। তাই ফুলভাবে ভিডিওটা কন্টিনিউ করুন এবং লাইক কমেন্ট না করে থাকলে এখনই লাইক কমেন্ট করে দিন। তো গাইস এখানে দেখতে পারতেছেন যে রুলস, তাদের নট এলিজিবিলিটির রুলস প্রথমে থাকতে হবে ওজি পাস। তো ওজি পাস যদি থাকে তাহলে আপনাদের ওজি পাস কিনতে লাগবে হলো $6 সামথিং। তো ওজি পাস কিনলে কিনতে পারেন, তাহলে উইথড্র করতে পারবেন। তো ওজি পাস না কেনাই বেটার। তারপরে দ্বিতীয়ত দেখতে পারতেছেন যে একটা ট্রানজ্যাকশন করতে হবে, একদিন ট্রানজ্যাকশন করতে হবে। ট্রানজ্যাকশন করতে গেলে ওই $1-এর মতো ফি যাইতে পারে। তো ওখানেও আপনারা এটা না করাই বেস্ট, মানে এখানে ইনভেস্ট না করে ওই নিজের থেকে কোনো কিছু করা উচিত। মানে নিচে দেখতে পারতেছেন যে তারপরে টাক্সে তৃতীয় নাম্বার টাক্সে বলতেছে যে কি আপনার মাস্ট 5টা রেফার লাগবে। তো আপনার রেফার লিঙ্কটা কপি করে নিয়ে 5টা রেফার করবেন, তাহলে উইথড্র করতে পারবেন। Thanks for watching.